সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাদাত আমিন অনিক স্বাগতম জানাই তোমাদের টেকনিক ইজি এডুকেশনে। চলে আসলাম তোমাদের সামনে পৃষ্ঠা নাম্বার আটচল্লিশের ছ নম্বর অঙ্কটা সমাধান নিয়ে। দেখি আমাদের ছ নম্বর অঙ্কে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে, দেখো এখানটাতেই আমাদের হচ্ছে দেওয়া আছে যে এক্স প্লাস ওয়ান এবং এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে? এক্স প্লাস ওয়ান, আমি একটু লিখে নিই দরকার হয়, যে এক্স প্লাস ওয়ান এবং তোমার এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে? এক্স মাইনাস ওয়ানটা, এক্স মাইনাস ওয়ান, এই যে এই যে তোমার যে রাশিটা দেওয়া আছে এই রাশির হচ্ছে এক একটা উৎপাদক, এটা তোমাকে হচ্ছে দেখাইতে হবে। এখন উৎপাদক মানে হচ্ছে কি, যে সকল সংখ্যা দ্বারা তোমার হচ্ছে, ধরো এই যে এখানে একটা তোমার হচ্ছে লেখা আছে, ধরো বারো, বারো এর হচ্ছে তোমার উৎপাদক ছয়, বারো, চার, এগুলো সব হচ্ছে বারো এর উৎপাদক। এখন কেন এগুলো বারো এর উৎপাদক হয়েছে? কারণ হচ্ছে আমি দেখলাম যে ছয় বারো এর একটি উৎপাদক এই জন্য হয়েছে কারণ ছয় দিয়ে বারোকে ভাগ করলে ভাগশেষ কত আসে? শূন্য। তারপর দেখো চার তোমার হচ্ছে চার বারো এর একটা উৎপাদক, কারণ চার দিয়েও যদি তুমি বারোকে ভাগ করো তাহলে ভাগশেষ আসবে কত? শূন্য। কিন্তু পাঁচ কিন্তু পাঁচ বারো এর একটা উৎপাদক না, কারণ কি পাঁচ দিয়ে তুমি যদি বারোকে ভাগ করো তাহলে ভাগশেষ কত আসবে বলো তো? দুই আসবে। তাহলে সেক্ষেত্রে উৎপাদক হওয়ার জন্য কিন্তু অবশ্যই ভাগশেষটা শূন্য হতে হবে। আর আমরা ভাগশেষ উপপাদ্য থেকে একবারে তোমার হচ্ছে ভাগশেষ বের করতে পারি কিভাবে? যে ভাইয়া যে আমার হচ্ছে যেই সংখ্যাটা দিয়ে ভাগ করা লাগবে এটাকে আমরা মনে মনে আমরা হচ্ছে কত ধরে নিব বলতো? শূন্য ধরে নিব, ঠিক আছে? তাহলে শূন্য ধরলে এক্স এর যে মানটা পাবো সেটা আমি যদি তোমার হচ্ছে এই যে এই ফাংশনে বসিয়ে দেই তাহলেই আমরা একেবারে ভাগশেষটা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে আমরা হচ্ছে যদি x is equals x plus one is equals to zero ধরে নেই মনে মনে, তাহলে এক্স এর মান কত আসবে? Minus one. তাহলে দেখো এই যে P of minus one is equals to যদি জিরো হয়, মানে যে এক্স এর জায়গায় মাইনাস ওয়ান বসালে যদি জিরো আসে, মানে ভাগশেষটা যদি শূন্য আসে তাহলে উৎপাদক হবে, আর যদি তোমার হচ্ছে ভাগশেষ শূন্য না আসে তাহলে উৎপাদক হবে না, ঠিক আছে? আর ভাগশেষ উপপাদ্য থেকে আমরা জানি যে তোমার এই যে এক্স এর মান বসিয়ে দিলেই কিন্তু একবারে ভাগশেষ চলে আসে। আচ্ছা, তাহলে পি অফ এক্স এর জায়গায় বসাবো মাইনাস ওয়ান, তার মানে যেখানে যেখানে এক্স সেখানে সেখানে হবে মাইনাস ওয়ান, যেখানে যেখানে এক্স সেখানে সেখানে মাইনাস ওয়ান, যেখানে যেখানে এক্স সেখানে সেখানে হবে এই যে মাইনাস ওয়ানটা, ঠিক আছে? এখন মাইনাস ওয়ান যদি বসিয়ে দাও তাহলে দেখো মাইনাস ওয়ানের পাওয়ার এখানে জোড়, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, চার অক্ষে চার, একের পাওয়ার যাই দাও তাই থাকে, ঠিক আছে? আবার দেখো মাইনাসের পাওয়ার বেজোড়, তাহলে মাইনাসটা কিন্তু মাইনাসই থাকবে, তাহলে এই মাইনাস আর এখানকার মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ হয়ে যাবে। আবার দেখো এখানে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ আর মাইনাস ফোর, তারপরে এখানে দেখো তোমার হচ্ছে প্লাস ফাইভ মাইনাস ফাইভ কাটা, প্লাস ফোর মাইনাস ফোর কাটা, তাহলে জিরো চলে আসলো, ভাগশেষ জিরো। তো ভাগশেষ জিরো কোনটায় আসে বলো? যখন তুমি উৎপাদক দিয়ে ভাগ দাও তখন ভাগশেষ কত আসে? শূন্য আসে। তাহলে এক্স প্লাস ওয়ান একটা উৎপাদক হয়ে গেল। এখন আমার দেখা লাগবে যে এক্স মাইনাস ওয়ান কি উৎপাদক কিনা। এখন x minus one is equals to zero ধরতে হবে, তাহলে এক্স এর মান কত আসবে? ওয়ান। এখন এই ওয়ানটা এখন বসাবো, যে পি অফ ওয়ান বসাবো, ঠিক একই রকম যেখানে যেখানে এক্স সেখানে সেখানে এখন হবে কি বলতো? ওয়ান।
এখন ওয়ান বসানোর লাভ কি, যে সে হচ্ছে কি যে এখন আমার আর ওয়ানের পাওয়ার যাই হোক ওয়ানের কোনো চাওয়া পাওয়া নাই, ওয়ান ওয়ানই থাকে। তাহলে সেক্ষেত্রে আমার এখানে সরাসরি চার বসবে, এখানে বসবে পাঁচ মানে মাইনাস ফাইভ চিহ্ন সহ বসবে, তারপরে প্লাস ফাইভ, এখানে minus four, minus five plus five কাটা, প্লাস ফোর মাইনাস ফোর কাটা, এখানেও কত আসলো বলতো, শূন্য আসলো। তাহলে যেহেতু প্রত্যেকটা ক্ষেত্রে আমার ভাগশেষ শূন্য আসছে, তার মানে এই দুইটা রাশি, এই যে তোমার এক্স প্লাস ওয়ান এবং এক্স মাইনাস ওয়ান উভয়ই হবে হচ্ছে পি অফ এক্স এর উৎপাদক। আশা করি বন্ধুরা তোমরা সম্পূর্ণ বিষয়টা সুন্দরভাবে ভালোভাবে স্পষ্টভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।